রে সে মুনিশ, সমুদ্রের মুনিশ গো, হ্যাঁ সে গেল সে সকাল নটা দশটার দিকে। হ্যাঁ আর দেখি যায় আবার কি করছে, আমি না গেলে তো কাজ হবে না। ইয়া আবহাওয়াটা তো বেশ ভালোই আসে বাবু, বহুদিন গান করি না, আশেপাশে তো কেউ নাই, একটু গান করি দেখি নাকি। ও কি বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসবে বন্ধু কয়া যাও কয়া যাও বাবা রে। না আরে না, আহারে আর সেদিন না গো, এই দিন আর সেদিন সমুদ্রের হাতে পায়ে আর কাজ করে না গো, এরা আমার সাথ ছড়িয়ে দিয়েছে। না রে সেদিনই ও হা কত কি করছে বাবু, গোটা হাতে তুলে টান মেরেছে। আহ তো আশেপাশে কেউ তো দেখিনি তো। না না খুব জোরে লেগেছে গো বাবু, টনটনি খুলে যাচ্ছে, আশেপাশে কেউ দেখেনি, একটু কেঁদে দিলেই। আরে আরে বাবু রে, আমার পায়ে লাগলো রে। আরে আহা ওরে বাবা রে, আর কি হলো রে, আমার সাত কালে গিয়ে এক কালে আমার আই উল্টি হয়ে গেল, সে কালে তো বহু কিছু করেছি। আহারে আহ
চাচা কি হইলো গো?
সমুদ্র কে দেখলো গো, শালা তো ছড়ি বেড়াবে গ্রামে। আগে কে গো?
এসব তো পড়ে গেলি নাকি গো?
না বাবু পড়ে যায়নি, এই ছেলের বিয়ের ক্ষীর খাওয়া ছিলাম বলছি বাবু, সমুদ্রের গোষ্ঠী পড়ে যায়নি তো আমি কি করেছি গো? হ্যাঁ শালা কেটে কেটে হয়রান হয়ে গেলাম, শালা তুমি দেখি যা হয়েছে হয়ে যা ভাই।
একটু আগে যে ফুটানো হয়েছিল সেই।
আরে বাবু যা দেখেছো দেখেছো বাবু, যা হয়েছে হয়েছে বাবু, ভুল ভাবছি পাড়ায় গিয়ে কাউকে বলো না গো, নাহলে তুমি তো জানো, আর তুমি তো জানো বাবু আগে বাঘে হরিণে আমার পানে খাতল আমার নাম শুনি গো।
না আমি মোটে কব না কব।
হ্যাঁ সে এরকম সেই লুলু মুখে খাই মুনিশ গিয়ে সে হাতে ঢুকল গ্রামে, সেই লুলু মুখের সেই মুনিশ গিয়ে গো, সেই কুলু কুলু বাজারে সেই মাঠে, সেই লুলু মুখে সেই কুলু বাজারের মাঠে ভুঁই না তুমি কি, সেখানে ভাবে জন গিয়েছিলাম মুনিশ, সে হাতে ঢুকলে হাতিকে ধরে টান মেরে দিলাম গো। তাই বলছি বাবু সেদিন আর এদিন গো, সেদিনে সে বহুত কিছু করিস তুমি তো জানো।
সেদিনে তুমি যে কি বাল ছিঁড়িলে বোঝা যায় না, কি বালই বা ছিঁড়িলি সেদিন ফুটান মারাইলো।
আরে বাবু বলছে হয়, ওনার বলছে না, তুমি আমার হাটের মাঝে হাড়ি ভাঙো না বাবু। সেদিন কি করেছে কি না করেছে ওগুলোর তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হবে না বাবু। বেশ হয়েছে, আমার টনটনি খুলে যাইছে বাবু, ওরও লেগেছে। আবার ওটাকে সমুদ্রের গুঁজাই গো, গুঁজাই একবার আমার থাক ও জায়গায় খোঁজা লেগে আমার টনটনি খুলিয়ে গেল বাবু। যাই দেখে সেই আমার মুনিশ হয়েছে। তুমি তুমি তোমার কাজ করো গো। হ্যাঁ, সমুদ্রের মুনিশ না আমার না গেলে কাজ করবে না।
ও যাও গো, যাও যাও, তুমি যাও।
যাও যাবো যা,
ভালো কথা বলতে গেলাম, তুমি আমাকে উল্টো পুল্টো বলতে যাও যাও।
এত যাবো না তো তোমার কাছে আমি কি তোমার ইয়ে ধরে দেবো?
না আমি মনে করছি চারটা পড়ে গেল একটু ধরে তোলাই, সেইটাই ভাবছিলাম আমি।
হ্যাঁ,
যাও তুমি যাও, যাইছো সেখানে যাও।
আমি সেদিনই আমি কি করেছি না করেছি তোমার কাছে কইবে নিতে হবে?
তুমি তো কতটা সাহস তোমার সেটা আমি দেখছি, দাঁড়াও, তোমার কত সাহস আমি সেটা ভালোই দেখছি।
হ্যাঁ, আমার সাহস থাকুক না থাকুক আমি দেখে নেবো, তুমি তোমার কাজ করো। হে হ্যাঁ, শালা তুমি মানুষ চেনো না? হ্যাঁ, তুমি জানো না? হ্যাঁ, সে টাইমে আমি গোটা ঘর পুরা ঘর উপড়ে ফেলে দিয়েছি, আর তুমি এখন আমার অদিনে তুমি সাজা দেখো দেখো পাক না ওরা দেখো সাত দিন দেখেছো, আমাদের একটু পড়ে গিয়েও তো ভারী ফের গো। হ্যাঁ, একে মুশকিল না? দেখো
ও সেই জীবনে কত করেছি আমি, জীবনে পাট মুড়ি হয়ে গেছি কালো। ও
দেখো সমুদ্রের ফালরা, সমুদ্রের ফালরা, তোমরা পাটের ভুঁই জুড়েছো না গান গাইছো? হ্যাঁ, তোমরা ভুঁই জুড়েছো না গান গাইছো? দাঁড়াও যাইছে, তোমাদের গোষ্ঠী যাচ্ছে, দাঁড়াও যাইছে, দাঁড়াও যাই, তোমাদের এই গল্প করা আর গান গাওয়া আমি দেখছি, দাঁড়াও। হ্যাঁ, তোমাদের গল্প করা আর গান গাওয়া আমি দেখছি। হ্যাঁ, তোমাদের তেল বাঁচে হয়েছে। হে, তোমাদেরকে কখন মাঠে ভেটে তোমরা এক পায়ে নিয়ে দিতে পারো না। হ্যাঁ,
চাচি রে চাচাচি।
চাচি কেন? হ্যাঁ, চাচাচ্ছি কেন? হ্যাঁ, সমুদ্রের গোষ্ঠী দাঁড়া। হ্যাঁ, আমাদের সময় তোমরা জন্ম নিয়ে না।
এই তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি।
হয়, হ্যাঁ, এখন আমার হুঁচুর বয়স হয় না, তুমি এখন আমার ইয়ের যোগ্যতা হয় না, কাজ যোগ্যতা এখন বললাম না।
আরে ভাই ভালো করে কাজ কর তাড়াতাড়ি।
হ্যাঁ, দেখি বাবু, দেখি।
আব্বা তুমি আমার আমাদের পাশে এখানে বসে।
আরে বাবু, হ্যাঁ, আমি সেইটাই তো করবো।
আর চাচা এই বয়সে আর পারবে তো?
এই বয়সে পারবো না মানে? এরা বাবু তোরা আবল ধাবল করিস নি। হ্যাঁ, আমি এখনো পর্যন্ত আমি ওই রাস্তা দিয়ে লড়ি গেলি বাবু, লড়ির এক সামনে ধরে চেকে দিই, আমার এত ক্ষমতা আছে। আর তোরা কি বলছিস কি? দেখো বাবু, সে আগের দিনই গো, আগের দিনই বাবু দশটা মিনিটের কাজ একদিনই করে দিয়েছি বাবু।
আচ্ছা।
হ্যাঁ, আমি আমি ছাড়া আর কে? সে দশটা মিনিট আমার পাত্তাই ভাইতো না বাবু।
আর তিন চার কুইন্টাল মানে মাল গো মাথায় করে একবার সোজা বাড়ি এক কোমর পানি দিয়ে কাদা দিয়ে সব হেঁটে চলে গিয়েছে। এখনো বাবু আমি পাঁচটা মানুষের কাজ না করে ভাত খাইনি, এখন এই চলছে। হ্যাঁ বহুত কিছু ধরো এখন এখনো দশটা মানুষের কাজ একবার আমি করে দিই। হ্যাঁ আর যত রাইতে হোক বাবু আমি একাই কোথায় থেকে কোথায় যাই ঠিক না। আমার বাবু এখন প্রচুর সাহস, আর তোমরা এখন তোমরা এখন তেজ বলে মুখে ফেলো হে। হ্যাঁ তোমরা কেতাই মতো নাহলে সমুদ্র পাল্লা, তোমরা সমুদ্র পাল্লা সেই সকালে এসে দুভাগে ভুঁই নেবে না। হ্যাঁ শালা তোমাদের ভেতরে
এরকম চাচা সকাল থেকে একালি হইলো।
হ্যাঁ হে ফাঁকা ফাঁকা নিয়ে পাট মারে না সমুদ্রের গোষ্ঠী। আমার খবর তুমি জানো না, আমার পেছনকার ইতিহাস শুনলে তোমাদের হিসু হয়ে যাবে হে, তোমরা কাপড় হিসু করে ফেলবা।
বাবা
ঠিক আছে বা?
মূর্তি যখন যাও তুমি তো মাকে ডেকে যাও, আর তুমি এদের সামনে তো ফুটুনি করছো কেন?
আরে বকিস না বাবু, রাইতে একটু ভয় লাগে না, সমুদ্রের খেপা শিয়াল থাকে গো, বলিস সবাই শুনে ফেল দেবে। আমাদের গোষ্ঠী হাঁটার মানে হাঁড়ি ভাঙবে হে, তুমি আমার ছেলে না তুমি কি হে? হ্যাঁ চলো এই বাড়ি আছি, তোমার ভাত খাওয়া আছে। এতগুলো মানুষের সামনে তুমি আমার ব্যাকগ্রাউন্ডে সব খোলস করে দিলে, সব সব খুলে দিলে, তোমার আর ছুবো না। তুমি ছেলে না আমার কি আমার মান সম্মান গোষ্ঠী তুমি ইয়ে করলে, মাতাল ঝামা দিয়ে তুমি এখন আবার আধমনা করে দেবো হে। হ্যাঁ তুমি জানো আমার ইতিহাস? এখন হয় একটু ভয় ভয় লাগে না হয়, আর তোর মায়ের বেশি সাহস বলে না হয় একটু তুলি মুছতে যায় বাবু, সেই কথা তুমি মাধ্যমের সামনে বলবা। আর শালার গোষ্ঠী তোর বাড়ি চ আজকে। এখনই বাবু ওইখানে পড়ে গিয়ে আমার আবার একটু ইয়ে হয়ে গেল, তাও আবার ওটা হিসেবে গেছে। তা তোমরা নিরো গো, আমি একটু হিসু করে আসি।
আচ্ছা।
নিরো আহো আহো
খুব সাহস দেখছি, আজকে সাহসটা দেখবো কেমন সাহস।
আরে আরে শালার শৈলী না দোষ রে। হ্যাঁ হ্যাঁ তুই কি করলি এটা? দেখো দানি, হ্যাঁ আমার নদী লালা এক করে দিলে গো। হ্যাঁ সমুদ্রের, হ্যাঁ এ কি সহ্য করা যায়? হ্যাঁ নিজের ছেলে যদি এই হচ্ছে করে ভয় দেখায়, হ্যাঁ তাহলে কি করবে, কেটে কি করবে?
হ্যাঁ শালা নিজের ছেলে তুমি এই হোক কেন? হ্যাঁ হ্যাঁ
এই তো তোমার সাহস, তাহলে তুমি লোকের সামনে সাহস দেখি বাড়াও।
আর দেখো জানি কে কি বলে রে হো, তাই বলতে হাটের মাঝে হাড়ে ভাঙবে রে। আর এখন কি করে কি করবে? হ্যাঁ শালা আমি এখন সব ভিজে সুদ ভেজে হয়ে গেল, আমি হিচু করতে বসেও তোমাকে হিচু করতে দেবে না। হ্যাঁ হ্যাঁ তোমার এক ধমকে যেন আমার সব সব একাকার হয়ে গেল। হ্যাঁ শালা তুমি সে নিজের কিছু না বলে না তুমি। হ্যাঁ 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 বল বল কেন বল বল দেখি। হ্যাঁ বল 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 বল। শালার কিছু না বলে আমি হ্যাঁ মন্দির গোষ্ঠী। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। জানি না ভালো লাগলো কিনা, তবে যদি ভালো লাগে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর এই ভিডিওটা আমরা খুব তাড়াতাড়ির ওপরে বানিয়েছি, জানি না কতটা ভালো লেগেছে কিনা। তো যদি ভালো লাগে, যেখান থেকেই দেখছেন, বাংলাদেশ, ইন্ডিয়ার বা যে কোনো জায়গায় থেকে আপনারা দেখছেন, কোথায় থেকে দেখছেন আপনার নাম সহ আর কোথায় থেকে দেখছেন সেটা আমাদেরকে বলে পাঠাবেন, আমরা আপনাদের কমেন্টে আমরা উত্তরটা জানাবো। আর পরের ভিডিওতে আপনাদের নামটা আমরা অবশ্যই তুলে ধরবো। তো শফিক তুমি কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন।
রহিম
হ্যালো বন্ধুরা, আপনারা সব কিরম আছেন? আমাদের চ্যানেলটাকে আপনারা সব বারবার করে দেখবেন আমাদের ভিডিও, এই বলছি।
আমাদের পাশে থাকবেন। হ্যাঁ আচ্ছা, নাফিস বলো।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের এই ভিডিওটা জানি না কতটা ভালো লেগেছে, কিন্তু আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন।